সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? পুজো তো চলেই এলো, তাই আমি ভেবে রেখেছি যে এবার পুজোতে আমি পার্লারে না গিয়ে বাড়িতে বসেই আমার হেয়ার আর স্কিন কেয়ার করে নেব। কেননা আমার তো একটা ছোট্ট পুচকে সোনা আছে, তো ঘন্টার পর ঘন্টা পার্লারে বসে পড়ে ও বিরক্ত হবে, সাথে আমিও। তার জন্য ভেবে রেখেছি এখানেই আমি বাড়িতে বসে আমার হেয়ার আর স্কিন কেয়ার করে নেবো। তো দেখো আমার স্কিনটা অনেক ড্রাই হয়ে গেছে আর আমার হেয়ারটাও কিন্তু অনেক মানে সিল্কি নেই আর ওইরকম ঝলমলেও নেই। যদিও আমার হেয়ারে অনেক প্রবলেম আছে, তাই ভেবে রেখেছি আমি এবারে ন্যাচারাল জিনিস নিয়েই এখানে করে নেব। তো দেখো ভিডিওটা শুরু করলাম। আর প্রথমেই বলে রাখি, এটা আমি মানে ফার্স্ট ট্রাই করব, তার জন্য পুরোটাই তোমাদের সামনেই করছি, তোমরা দেখে নাও। তো আমি দেখো একটা তো চুলের জন্য আমি এখানে টক দই, ডিমের সাদা অংশ, ভিটামিন ই ক্যাপসুল এগুলো নিয়ে নিয়েছি। তো দেখো বলছি, চুলে ডিম ব্যবহার করলে চুল কিন্তু মজবুত হয়, উজ্জ্বল হয় আর স্বাস্থ্যোজ্জ্বল হয়। ডিমের মধ্যে যে প্রোটিন আর ভিটামিন থাকে সেটা কিন্তু চুলটা বাড়তে অনেক সহায়তা করে আর চুল পড়া কমায়। আর এর জন্য তুমি ডিমের সাদা অংশটাও নিতে পারো কিংবা পুরো ডিম নিতে পারো। আমি এখানে ডিমের সাদা অংশটা নিয়েই করছি। আর তারপরে কিন্তু 20-25 মিনিট রেখে পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারো, কিন্তু অবশ্যই সেটা ঠান্ডা জলে ধোবে, কেননা গরম জলে ধুলে কিন্তু সে চাপ হয়ে যাবে। আর টক দই, টক দই কিন্তু চুলকে মজবুত করে আর ঝলমলে করে। যদি তোমার চুলে খুশকি থাকে সেটাকেও দূর করে নেয়। আর ভিটামিন ই ক্যাপসুল চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি ঘটায়, মাথার ত্বক সুস্থ রাখে, তাই চুলটাকে মসৃণ আর চকচকেও করে নেয়। তো তার জন্য আমার এদিকে দেখো হেয়ারের তো কেয়ার হয়ে গেল। আমি এখানে চুলটা 20-25 মিনিট রেখে নিলাম। তো সাথে আমার স্কিনটাও দেখো ড্রাই হয়ে গেছে, তাই স্কিনের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেসন, হলুদ আর টক দই, সাথে একটু ভিটামিন ই ক্যাপসুলটাও নিয়ে নিয়েছি। ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু সত্যি খুব ভালো, তবে ডিরেক্ট স্কিনে ব্যবহার করো না, এমনি কোনো প্রোডাক্টের সাথে নিতে পারো। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ততক্ষণে। আর তারপর পুরোটা কেমন হচ্ছে, কেমন রেজাল্ট হচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। হ্যাঁ, আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, ভিটামিন ইতে থাকে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা মাথার ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে তোমার চুল পড়া রোধ করতেও সাহায্য করে। এমনকি ড্যামেজ হয়ে যায় যদি চুলগুলো, সেটাকেও কিন্তু মেরামত করে দেয়। তাই ভিটামিন ই ক্যাপসুল খুব উপকারী, জানো তো। আমি কিন্তু প্রতিদিন রাত্রে ভিটামিন ই ক্যাপসুলটা লাগাই, তবে হ্যাঁ স্কিনেও লাগাই, কেননা ওটা চকচকে করে এবং মসৃণ করে। তো যাই হোক, দেখো বলতে বলতে আমার এখানে হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে। আর হেয়ারে একটু প্রবলেম আছে, তবুও দেখো আমার হেয়ারটা অনেকটাই রিকভার করেছে। আর পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের সামনেই করলাম, এটা আমি ফার্স্ট ট্রাই করেছি। মানে সব ইউটিউবে ঘেটে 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 আমার এই হ্যাকটাকেই বেশি ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করে নিলাম। তোমরা ঝটপট করে নাও।
আমি একবার করেছি, কিন্তু আমার এত ভালো লেগেছে, কেননা চুলটা অনেক সিল্কি হয়ে গেছে আর খুব নরম হয়ে গেছে। এই কিছুদিন আমার চুলটা এতটাই খসখসে লাগছিলো, শুধু জট বেঁধে যাচ্ছিলো, তাই ভাবছিলাম কি করা যায়, কেননা যদিও চুলের অনেক প্রবলেম, তাও তো কিছু করতে হবে, পুজো আসছে বলে কথা। তাই আমি করে নিলাম, তোমরাও করে নাও। চলো টাটা, রাধে রাধে।